গনুসোনার দর্শন আমি নিজে করে আর তোমাদের সকলকে দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শুরু করতে চলেছি। গণেশ ঠাকুরকে আমি ভালোবেসে গনুসোনা বলে ডাকি। তো যাই হোক, দেখো এই যে কিউট একটা গনুসোনা, তো এটা আমি নিয়েছি আর এটা আমি একজনকে গিফট করব। তো কাকে গিফট করব, কী বৃত্তান্ত সবটাই তোমাদেরকে বলবো, তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। তো সুপ্রভাত বন্ধুরা, এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গেছে 11:35 আর আমি ঠিক দাঁড়িয়ে আছি বাজারে একটা গিফটের দোকানে, এই গিফটটা নিতে এসেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। RAI TUKS ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নিউ আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দেবে, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে ঢুকে যাবে নোটিফিকেশান আর তোমরা সাথে সাথে ভিডিওগুলো আমার দেখতে পারবে। তো দেখো গিফট কিন্তু প্যাকিং হয়ে গেছে। এইবার গিফটটা নিয়ে সোজা চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে আর একটু টুকিটাকি কাজ আছে, স্নান করব, রেডি হব। রেডি হয়ে সোজা চলে যাব অনুষ্ঠান বাড়িতে। কার অনুষ্ঠান কী বৃত্তান্ত সবটাই তোমাদেরকে বলবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। এখন বলছি না, সবটাই আস্তে আস্তে বলছি। এখন বলে দিলে তো তাহলে হয়েই গেল, তাহলে আর তোমরা ভিডিওটা পুরো দেখবে না, তার জন্য এখন আর বলছি না, একটু জাস্ট ওয়েট করে যাও, তারপর বলছি। তো ফাইনালি রেডি হয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর কার অনুষ্ঠান সেটা চলো আগে বলে ফেলি। আমি এসেছি একটা পুচকে খুদের সদস্য, একটা মেয়ে, একটা কিউট বেবির রাইস সেরিমনিতে, অন্নপ্রাশনে। তো এই যে আমার পাশে যারা বসে আছে, এই যে পাশে একটা পুচকু সোনা বসে আছে, পুচকু একটা গার্ল বসে আছে, মেয়ে গার্ল, ওর নাম দীপান্বিতা। ও আমার স্টুডেন্ট, ও আমার কাছে পড়ে। পাশে দীপান্বিতার মা আর পাশে দীপান্বিতার দিদি দীপশিখা। তারপরে এই যে গিফট দিয়ে আমরা খানিকক্ষণ একটু বসেছিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দুপুর 3:05। তো অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদে খিদেও পেয়ে গেছে, তাই খেতে বসে পড়েছি।
তো এই যে এই পাশে আমার স্টুডেন্ট বসেছে, স্টুডেন্টের দিদি, স্টুডেন্টের মা বসেছে। আর এই পাশে দেখো আমার ছোট্টবেলার, একদম ছোটোবেলা ভুল, তখন অনেকটাই মোটামুটি ছোটো ছিলাম, 11-এ পড়তাম, বহু বছর আগের কথা, তাও আজ থেকে 10 বছর আগের কথা বলছি। তো ওই 11-12-এ আমরা একসাথেই পড়তাম। তো এই বান্ধবী আমার শম্পা, ওর সাথে দেখা হয়ে গেল। তো ওই যেখানে আমি এসেছি, কার অনুষ্ঠানে এসেছি সেটা আমি তোমাদের একটু পরে বলছি। তো আমি যার অনুষ্ঠানে এসেছি তাদেরও রিলেটিভ হয়। আমি যার অনুষ্ঠানে গিয়েছি, আমি যাকে পড়াই সায়ন, ওর আজকের বুনুর অন্নপ্রাশন ছিল, তো আমি সেখানটাই এসেছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনুতে কী কী ছিল চলো চটজলদি তোমাদের বলে দিই, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে নানপুরি ছিল, চানা মশলা ছিল, স্যালাড ছিল। তাই এটা টুকটুক টুকটুক করে খাচ্ছি। খাওয়া দাওয়ার পর দিয়ে গেল একটা টুকুস করে বেগুনি। বেগুনিটা দেওয়ার পর সোজা কিন্তু একবারে মেন কোর্সে চলে গেল। সোজা মেন কোর্স চলে আসলো, মেন মেনু ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো খেতে কিন্তু খুবই সুন্দর ছিল খাবার দাবার। আর ছিল খেজুরের চাটনি, আর ছিল পাঁপড়, আর ছিল পায়েস। পায়েসটা আমি খাইনি, যাই হোক। আর ছিল শেষ পাতা হাজমোলা। তো এই যে যার অন্নপ্রাশনে গিয়েছি, পুচকু খোদের সদস্য, ওই যে ওর মা, এবার বৌদির সাথে একটু কথাবার্তা বলছি আর জিজ্ঞাসা করছি। আর পাশে দেখো আমার স্টুডেন্টের দিদি দাঁড়িয়ে আছে, দীপান্বিতা দিদি, দীপশিখা। তো যাই হোক, এই যে আমরা নিজের একটু গল্প টল্প বলছি। তা জিজ্ঞাসা করছিলো বৌদি খাওয়া দাওয়া করেছো? আমি বলছি হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় বৌদি একবার এসেছিলো। তো অনুষ্ঠান বাড়িতে যেটা হয় ঘুরে ঘুরে। আর এই যে আমার স্টুডেন্ট, হ্যাঁ, ওকে আমি জিজ্ঞাসা করছি বুনু কি উঠেছে, বুনু কি উঠেছে? বলছে না বুনু ঘুমাচ্ছে। তো আমি এই প্রথম অনুষ্ঠান বাড়িতে গিয়ে এমন ঘটনা ঘটবে যা ভাবতেই পারিনি, বিশ্বাস করো। কারণ আমি যখন গিয়েছি তখন না এই সায়নের বুনু ঘুমোচ্ছিলো, যার এই সরি ঘুমোচ্ছিলো না, মানে কান্না করছিলো, ঠিক আছে, খিদে পেয়ে গেছে বলে বাচ্চা, পুচকু বাচ্চা। তো আমি হচ্ছে কি তার জন্য ভাবলাম ঠিক আছে কান্না করছে, পরে ওকে নেব। তো ভাই ভগবান, ওকে আর নেওয়াই হয়নি। মানে অনুষ্ঠান বাড়িতে গিয়ে এমন ঘটনা ঘটবে যে আমি ভাবতেই পারিনি যে এই পুচকুটা যেরকম ঘুমিয়ে ঘুমিয়েই কাটাবে সেটা আমি একদম ভাবতে পারিনি। মানে পুচকুটার ঘুম থেকে উঠলো না, পুচকুটার জন্য খাওয়া দাওয়ার পর প্রায় 1-1.5 ঘন্টা ওয়েট করেছি, ঠিক আছে, পুচকুটা তাও ওঠেনি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে গল্প করছি, তারপর কিছু রিলস বানালাম, বাইরে একটু ভিডিও করছি, এই এর সাথে কথা বলছি, ওর সাথে কথা বলছি, তাও পুচকুটা ওঠেনি গো। সত্যি কথা, এমন ঘটনা ঘটবে একটুও ভাবতে পারিনি। অনুষ্ঠান বাড়িতে কী ভেবে গিয়েছিলাম আর কী হলো, ভেবেছিলাম পুচকুর সাথে প্রচুর সেলফি তুলবো, তারপর পুচকুকে নিয়ে একটু ভিডিও করবো, এই করবো, পুচকুটাকে একটু চটকাবো, ঠিক আছে। আর আমি পুচকুর দাদাকে পড়াতে যাই, তখন একটু পুচকুটাকে আমি ধরি।
একটু মাঝে মাঝে নিই, ঠিক আছে, সবসময় তো নেওয়া হয় না, কারণ পড়ানোর মধ্যে থাকি বলে। তো যাই হোক, আমি কত কিছু ভেবে গেলাম পুচকুর সাথে একটু ভিডিও ক্লিপ করব, তোমাদেরকে পুচকুটাকে দেখাবো। তো যাই হোক, এই ভিডিওতে তার পুচকুকে দেখানো হলো না। নেক্সট যেদিন আমি ওদের বাড়িতে পড়াতে যাব, তো তখন আমি একটু পুচকুর সাথে ভিডিও ক্লিপ করে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব কোন পুচকুর অন্নপ্রাশনে গিয়েছিলাম। পুচকুর তো দেখা মিলল না, তো কী করব, অনেকক্ষণ ওয়েট ফোয়েট করে তারপর ফাইনালি চলে এসেছি, আমি বাড়ির দিকে চলে যাব। তো
যাই হোক, পুচকুসোনা তো ঘুমিয়ে ঘুমিয়ে পুরো কাতর হয়ে গেছে, তো ঘুমিয়েই আছে। তো দেখো এই যে পুচকুসোনার অন্নপ্রাশনে বাইরের ডেকোরেশনটা কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, সেটাই একটু ভিডিও ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করছি, খুবই ভালো লাগছে। যাক, পুচকুসোনার সাথে আর দেখা হলো না, নেক্সট ভিডিওতে পুচকুসোনাকে দেখানোর অবশ্যই চেষ্টা করবো। টাটা।